চরমায় ময়দানে আসার পরে হারে আল্লাহর বন্দারা যখন নাকি হালাতে দুর্বা অবস্থায় দৌড় মানল আস্তে আমার শরীরের সঙ্গে একটা এরপরেই দেখি আমার দেড়টা মোমের মতো লগ্ন হইয়া গেল এরপরে দেখি এত চেষ্টা করি চোখে পানি থামানো যায় না আখারে বেলের মধ্যে এমন একটা নোর নিয়ত মালিক তৈরি কইরা দিল আখারে এখন দেখি দেলটা ছিল চব্বিশ ঘন্টা দুনিয়ামুখী এখন আল্লাহর ফজল করমে দেলটা হয়ে গেল আল্লাহ মুখী এল্লার আল্লাহর বন্দারা পর্দা নেই মা বোনেরা এত প্রেশান কি দরকার ومن يتوكل على الله فهو যদি আমার মালিকের উপরে তাওয়াকুলের মতো তাওয়াকুল করতে পারো আমার মাওলাই বন্দা বান্দির জন্য যথেষ্ট হইয়া যাবে সরে মুরুপি আসছে অনেক সময় নামাজের কাতারে পিছনে দাঁড় হইলে আপনি মর্বী মানুষ কেন পিছনে তার হয়েছেন সামনে আসে বাজার টাই না সামনে দিয়া দেয় আখেরাতের ব্যাপার যদি একবার তোমার আমার জেলের ভিতরে বৈশা বাজার তখন তুমি দেখো দুনিয়া যদি সব তোমার আমার পায়ের উপরে ফেলাইয়া রাখা হয় দেখলার ফজল করমে ওই দুনিয়ার প্রতি তোমার আমার একটু মন্দের চলবে না এই জন্য আল্লাহর নিজের ইতিহাস পড়লে দেখবেন সাহ ইতিহাস পড়লে দেখবেন আল্লাহর আবিসাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম বলে আর দুনিয়া জীব তোমার তিবোহা কিলা আমার মারুম্মাতেরা দুনিয়ার একটা মরম এর পিছনে যারা পর্বে আখেড়া তেড়ে জিন্দগী ধ্বংস করবে তারা হইলো কুকুরের দ এল্লার আল্লাহর বন্দারা পর্দালে মা বোনেরা এত প্রেশান কি দরকার আমায় আলম লহি ভাব যদি আমার মালিকের উপরে তাওয়াকুলের মতো তাওয়াকুল করতে পার আমার মাওলাই বন্দা বান্ধীর জন্য যথেষ্ট হইয়া যাবে আল্লাহর বন্দারা পর্দালে মা বোনরা আমার মালিক তোমাকে আমাকে চরমলাইয়ের ময়দানে নিয়ে আসছেন বা গান্ধীর স্থির ভাবে বস জীব আমার মালিক বলে বন্দা তুই আমাকে ডাক তুই আমাকে ডাক দিতে দেরি সারা দিতে আমি দেরি වලের মা বোনেরা এই মাঠের ভিতরে ওয়ারেক আল্লাহ আছে বাজার তাদের নজর যদি আল্লাহর ফজলে তোমার আমার প্রতি একটু নাইগা মাকুমা সাদ ই আল্লাহ সাহাবাতে সা নেহতোরা صحبة طالح طرات لحكونا ذيك الزمانة صحبة أولياء بحت راساد صالطات برية لكل بود درهم ما সৎসঙ্গে সর্ববাস সঙ্গে সর্বনাশ অনেক পরিমাণে মাঠের মধ্যে আছে আমার কাছে বলতেছিল আমার দেলটা পাথর হয়েছে ও শক্ত আরে চোখে পানি আসা তো দূরের কথা কিন্তু চরমায়ের ময়দানে আসার পরে আরে আল্লাহর বন্দারা যখন নাকি হালাতে দুর্বা অবস্থায় দৌড়মা আসতে আমার শরীরের সঙ্গে একটা কারেন্টের মতো লাগাইয়া যখন শুয়ে গেল এরপরে দেখি আমার দেড়টা মোমের মতো নরম হইয়া গেল এরপরে দেখি এত চেষ্টা করি চোখে পানি থামানো যায় না বেলের মধ্যে এমন একটা দর্মিয়ার মালিক তৈরি করিয়া দিল আরে এখন দেখি দেলটা ছিল চব্বিশ ঘন্টা দুনিয়ামুখী এখন আল্লাহর ফজলত করমে দেলটা ভয় গেল আল্লাহ মুখে আল্লাহ দীনা জাহাদু হিন আল নাহাদিন হুম সুবুলনা ওয়া ইন্নাল্লাহ লা মাল সিনি আল্লাহুল আলমিন বলে বন্ধবন্দি। যদি আমাকে রাজী খুশির উদ্দেশ্যে তুমি যদি রাস্তায় নামতে পারো যত বিপদ মুসিবত পাহাড় পরিমাণ তোমাদের সামনে আসবে আমি তোমাদেরকে বলতেছি তোমাদের জন্য চলার আমি একটা দুইটা না রাস্তা রাস্তা খুলে দেব কে খুলবে আপনার আমার এত টেনশন কেন আপনার আমার এত চিন্তা কেন রাস্তা তো খোলার দায়িত্ব আল্লাহ নিছে কথা বলে না কিভাবে খুলবে আপনার আমার যেখানে ধরবেও না

রক্তে আল্লাহ তাহকুল করতে পারি না পারি না পারি না এত প্রেশান হয়েছেন কেন এত প্রেশান হইলে যে ভাগলা আমি দুনিয়ার জন্য করে একটু মাঝে মাঝে মোরাকাবা করতে থাকতে হবে নিরিবিলি করলেই দেখবেন আপনার কাছে প্রশ্নের উত্তর আসবে সব ফাঁকি আর ফাঁকি জোরে বলেন কথা ঠিক কিনা কেমাতের ময়দান একজন আর একজনকে প্রশ্ন করবে ভাই কামলা বিছনা আমরা দুনিয়ার ভিতরে কতদিন ছিলাম একজনে উত্তর দেবে একদিন অথবা একদিনে কিছু অংশ মনে হয়েছিলাম আর একজনে বলবে না না যারা হিসাব রাখছে তারাই বলতে পারবে আমার তো মনে হয় ঘরের এক দরজার থেকে ঢুকছিলাম অন্য দর দরওয়াজা থেকে বের হই আসলাম ঢুকলাম বের হইলাম এতটুকু তো আমার কাছে দুনিয়ার মনে হইল এ আল্লাহর বান্দারা পর্দা আলে মা বোনেরা একটু মাঝে মাঝে একটু কাবানা করলে সে মানুষের মধ্যেই পড়ে না কারণ আসলে আমরা দুনিয়াতে কেন আসলাম আল্লাহ আমাদেরকে কেন পাঠাইলেন আমরা ছিলাম কোথায় আসি কোথায় এই বসাই দাঁড়া তোমরা কি করো যারা ছয় বসাই দিয়ে আমরা ছিলাম কোথায় আছি কোথায় রওনা করব কোথায় দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী দুনিয়া দেখতে না দেখতে শেষ হয়ে যায় আর আখেরাতের জিন্দগি শুরু হবে আর কোনো দিন শেষ নাই সবসময় মনকে বুঝাইন জাল্লা রসুল আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া সম্পর্কে বলছেন আলী তুমি দুনিয়ার তোমার হায়াতকে কি কেমন তুমি মনে করো কত দূরে কেমন নিকট তুমি মনে করো বলছিলেন আল্লাহর রসুর আমি যখন নামাজের জন্য অজু করতে যাই তখন আমি খেয়াল করি আমার জীবনের শেষ অজু এই নামাজের শেষ হইতে পারে সামনে রক্তের নামাজের জন্য সুযোগ আর নাও পেতে পারি আল্লাহ রসুল আলাইহি আলাইসাল্লাম বলেন আলি তুমি তো ভুল করছো এক নামাজ থেকে অন্য নামাজ আসতে মাঝখানে অনেক সময়ের ব্যবধান আলী মৃত্যু তো এত দূরে না বাজার লঞ্চের থেকে আল্লাহর বান্দা নামতেছিল আমি মাঠের ভিতরে যাব মাঠের ভিতরে আসতে না আসতে এরপরে আসতে ঢইলে পড়লো চিন্তাও করতে পারে না আর বাড়ি যান তো অবস্থায় যাইতে পারবে না তুমি যখন নামাজের ভিতরে ডান দিকে সালাম ফিরা তখন তুমি খেয়াল করো বাম দিকে সালাম ফিরাতে পারে কিনা এই হইল দুনিয়া আর আখেরাতের জিন্দগি সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাসাল্লাম বলেন তামান দুনিয়া যদি একটা গোডাউন বানাও জমিন থেকে আসমান পশ্চিম থেকে পূর্ব উত্তর থেকে দক্ষিণ এই পুরা জমি এই গোডাউন যদি সরিষা দিয়ে ভৈরিয়া দাও একটা পাখি কিছু তো বলা হয় কবুতার পাখি একটা সরিষার দানা খাবা আবার পাঁচ শত বছর পরে আর একটা সরিষার দানা খাবা এরকম পাঁচ শত বছর পর পর একটা একটা সরিষার দানা খাইতে খাইতে তামাম দুনিয়াময় সরিষা একদিন না একদিন শেষ হবেই হবে কিন্তু আল্লাহ রসুল সাল্লাম বলেন আখেরাতের জিন্দিগি শুরু আর কোন দিন শেষ হবে না এ দুনিয়াদার পাগল আমার বাবারা হে পীর মূর্তি মহাদেশ আমার বাবারা হে এমপি মিনিস্টার চেয়ারম্যান বড় ধনী আমার বাবারা হে সভাপতি সেক্রেটারি আমার বাবারা দুনিয়া কিন্তু শান্তি জায়গা না আর দুনিয়া দারু মেহনেওয়াল বালা দুনিয়াটা হলো কষ্ট ক্লেশের জায়গা বালা মুসিবতের জায়গা এই ঠান্ডাই গরম এই রোগ ব্যাধির কোনো শেষ নাই শত্রু মিত্র কোনো অভাব নাই এই ছেলে কথা শুনে না মেয়েরা কথা মানে না এই কথা শোনে না স্বামীরা কথা শুনে না বাজান রোগ ব্যাধির কোনো শেষ নাই শত্রু মিত্র কোনো শেষ নাই এরকম করতে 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 একটু আনার সামনে চেহারার দিকে থাকা দেখো কাঁচা দাঁড়িগুলা পাইকার সাদা হইয়া গেল দাঁতগুলা পড়িয়া গেল আগে ল্যাংটাইয়া দৌড়াদৌড়ি দৌড়ি করলাম এখন লোকজনে বলে বুড়া আহারে গুরু আসছে অনেক সময় নামাজের কাতারে পিছনে দাঁড় হইলে আপনি মর্বী মানুষ কেন পিছনে তার হয়েছেন সামনে আসেন বাজার টাই না সামনে দিয়া দেয় দুনিয়ার আখেরাতের ব্যাপার যদি একবার তোমার আমার জেলের ভিতরে বৈশা যায় বাজার তখন তুমি দেখো দুনিয়া যদি সব তোমার আমার পায়ের উপরে ফলাইয়া রাখা হয় পাল্লার ফজল করমে ওই দুনিয়ার প্রতি তোমার আমার একটু মন্দের চলবে না এইজনে আল্লাহর হলে ইতিহাস পড়লে দেখবেন সাহাই খেলাম ইতিহাস পড়লে দেখবেন আল্লাহর আবি সাল্লাল্লাহু আর এই বলে আর দুনিয়া জিপা তুমাত কিলা এয়া আমার তেরা দুনিয়ার একটা এর পিছনে যারা পর্বে খেরা তেরা জিন্দগী ধ্বংস করবে তারা হইলো কুকুরের দ এ আল্লাহর বন্দারা পর্দালে মা বোনেরা এত প্রেশান কি দরকার আমায় আলো লহিফাউ আসব যদি আমার মালিকের উপরে তাওয়াকুলের মতো তাওয়াকুল করতে পার আমার মাও লাই বন্দা বান্ধীর জন্য যথেষ্ট হইয়া যাবে আল্লাহর বন্দারা পর্দালে মা বোনরা আমার মালিক তোমাকে আমাকে চরমনার ময়দানে নিয়ে আসেন বাগান ধীরু স্থির বস্তা বস রাখুন আমার মালিক বলে বন্দা তুই আমাকে ডাক তুই আমাকে ডাক দেবাকে সারা দিতে আমি দেরি

احكونا صحبة طالح طالحكونا ذيك الزمان صحبة أولياء بحت صد سلطات بريا জেলে খুলব এদার হাম্মের সৎসঙ্গে সর্ববাস অসৎ সঙ্গে সর্বনাশ অনেক পরিমাণ মাঠের মধ্যে আছে আমার কাছে বলতেছিল আমার দেলটা পাথরের চেয়েও শক্ত আরে চোখে পানি আসা তো দূরের কথা কিন্তু চরমরাইয়ের ময়দানে আসার পরে আরে আল্লার বন্দারা যখন নাকি হালাতে দুর্ব অবস্থায় দৌড় মানল আজকে আমার শরীরের সঙ্গে একটা কারেন্টের মতো লাগাইয়া যখন শুইয়া গেল পরে দেখি আমার দেড়টা মোমের মতো নরম হইয়া গেল এরপরে দেখি এত চেষ্টা করি চোখে পানি থামানো যায় না বেলের মধ্যে এমন একটা পানি তৈরি করিয়া আখারে এখন দেখি দেলটা ছিল চব্বিশ ঘন্টা ফাল্টা দুনিয়ামুখী এখন আল্লাহর ফজল করমে দেলটা হয়ে গেল আল্লাহ মুখী আমার ভাইদেরকে বলবো তারা হুরা কইর না ফিরে কইর কইরো না যখন আল্লাহ নিয়ে আসে কষ্ট হয়ে তিন দিন দিন সাড়ে তিন দিন পর্যন্ত থাকো বাজার কষ্ট তো হবে কিন্তু তার স্বভাবও তত বেশি বাজার একটা কাকার গোতা যদি মোমের বান্দাবান্ধীর লাগে এর মাধ্যমে বন্ধাবান্ধীর গুণা মাফ হয়ে যায় আর বাজার একটা বিষয় আরে মাঠে তো জায়গা আল্লাহর অনেকই পায় নাই আল্লাহ মুসলমানদের চরিত্র বলছেন চরিত্র হবে নিজের স্বার্থের চেয়ে আমার অন্য ভাই স্বার্থের অগ্রাধিকার দেওয়া রাজান এই ঘটনা প্রজান সারে নজরুল জানবেন ইয়ার মুখের যুদ্ধের মধ্যে আবু জহমর তালু বলেন আমার ভাই যুদ্ধের ময়দান এত অবস্থায় পইরা আছে আমি তার কাছে পানি পান করবে কাছে যখন নিয়ে গেলাম যখন তিনি পানি পান করবে এমন সময় দূর থেকে আর আত অবস্থায় পড়ে আছে তিনি হঠাৎ ডাক দিয়ে উঠল পানি তখন আমার স্বাস্থ্য ভাই পানি পান না কইরা তিনি বলতেছেন আমার চেয়ে আমার ভাই পানির বেশি প্রয়োজন তার কাছে নিয়ে আস তিনি আর পানি পান করেন নাই যখন তার কাছে নিয়ে গেল তিনি যখন পানি পান করবেন দূর থেকে আর এক আল্লাহর বন্দা আত অবস্থায় পড়ে আছে তিনি বললে উঠলো পানি তখন সে বলতেছে আমার চেয়ে আমার ভাইয়ের পানির বেশি প্রয়োজন তার কাছে নিয়ে যাও যখন তৃতীয় আল্লাহর বন্দার কাছে গেল যাইয়া দেখে আল্লাহর বন্দার দুনিয়াতে না আল্লাহর বন্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল শাহাদত বরণ করছেন দৌড়ে দ্বিতীয় আল্লাহর মন্দার কাছে আসলো দেখে তিনিও দুনিয়ার মধ্যে নাই দৌড়ে আসলো চাস্ত ভাইয়ের কাছে আইসা দেখে তিনিও দুনিয়াতে নাই তিনিও শাহাদত বরণ করছেন এনতেকালের আগে পানি কত প্রয়োজন তারপরও নিজের চে তার ভাই স্বার্থের অগ্রধিকার দেওয়া এইটা হইল মুসলমানদের চরিত্র বাজারে কেন তো আসছি কতই বা কষ্ট হবে আমার ভাই কষ্ট হয় কি না এটাও তো তোমার আমার চরিত্র নজরে রাখা লাগবে বাজার পায়খানা পড়ছাবে অজুতে রাস্তাঘাটে চলায় খবরদা আমার ভাই যেন কোনো কষ্ট না হয় আল্লাহর ফজলে মুজাহিদের মধ্যে আল্লাহরব্দুল আল আমি কিছুটা হই না এই গুণ আল্লাহ দান করছে আমাদের কাছে অনেক সময় প্রশাসনের লোকরা বলে হুজু এত বড় মহাবিল কিভাবে কন্ট্রোল হয় হুজুর আমাদের তো বুঝে আসে না তখন বলেন আল্লাহর খাসে মেয়ের বাড়িতে আল্লাহ রব্দুল আল আমি কন্ট্রোল করার কারণ এখানে বোঝাই ভাইরা মনে করে আমার ভাই সে আমার ভাইয়ের অগ্রধিকার বেশি স্বার্থের দেব এই মন থাকার কারণেই প্রত্যেকে নিজে দায়িত্বশীল হয়ে যায় তখন আর কোনো ঝামেলা তৈরি হয় না বাজান দুনিয়া দুনিয়ার লেখতে ইয়াতির সমস্ত গুনার মুলি হলো দুনিয়া দুনিয়ার মহ যখন নাকি দুনিয়া তার কাছে বাজান একটা মরগের মতো মনে হবে তখন কিন্তু বাজান তার কাছে এই ধরনের আচরণ আর প্রকাশ পাবে না আসলে দুনিয়ার ভিতরে আমাদের আসার কারণ আখেরাতকে কামাই করার জন্য আল্লাহ ওয়াসাল্লাম বলেন তোমার জিন্দগিটা কেমন থাকবে যেরকম রাস্তার পথি মুসাফির রাস্তার ভিতরে চলে দেখবেন সামানা দিন মুসাফিরের হালাত কি থাকে তার লক্ষ্য গন্তব্য অন্যটা ঠিক আমরা দুনিয়ার ভিতরে মুসাফিরের হালাতে চলতেছি আমাদের গন্তব্য এই দুনিয়ার মুসাফির হালাতের মধ্যে যদি কেউ সব কিছু মনে কইরা দুনিয়াকে ওইভাবে গুরুত্ব দেও বাজান তারা কিন্তু খসরা দুনিয়া বল আখেরা দুনিয়া তো ক্ষতিগ্রস্ত হবা আখেরা তো ক্ষতিগ্রস্ত হবা তিন দিন সোয়া তিন দিন পর্যন্ত এখানে অনেক হকানি ওলামায় কেরাম তাদের পবিত্র জবান থেকে দিনের আলোচনা করতে থাকবে খবরদার বেহুদা সময় নষ্ট করবেন না বাজার সময় তো যাবি সময় তো কারো জন্য থাকবে না আবার দুই তিন দিন পরে এই মা বিল থাকবে না নেকের পল্ল ভারী করো গুনার পল্ল হালকা করো প্রতিটা মুহূর্তে জেকেরে ফেকেরে থাকো রাস্তার ভিতরে চলো করতে থাকো ভিতরে মাওলার খেয়াল পয়দা করো পায়খানা পোস্টনা সর্বত্র চল বা সুন্নার চলো কারণ বাজার মোমেন কখনো বোকা হইতে পারবে না মোমেন এক গর্থের ভিতরে দুইবার পাচার খাবে না কারণ কিতে আমাদের একবারে যখন মালিক নিয়ে আইয়ার সের ক্ষেত্র যখন পাইয়া গেছি ন্যাকের পাল্লা কেন ভারী করবো না

বন্ধ যদি আমার ওপর তাওয়া মতো তাওয়া করতে পারে ওই বন্ধ্যা যা প্রয়োজন আমি মাউলাই যথেষ্ট এই আমার বাজানদেরকে বলবো খবরদার নূতানজেই বাজানরা আসছেন বাজান মন তো অনেক কিছু চায় কিন্তু পীর মুরিদির মূল উদ্দেশ্য কোনটা হিম্মত বলন্দ খুলুসিয়াত ভিতরে পয়দা অমুকে পারে আমি কেন পারব না বাজান আরাম তো শরীরে চাবি আরাম দেব সবই ঠিক আছে কিন্তু বাজান এবাদতের ভিতরে আমার সময়টা একটু বেশি কাটানো লাগবে এই নিয়াতে যদি আমরা চলতে পারি আল্লাহ রব্বুল আল আমি দান করবে বাজান মাহাপের শুরু হলো আমি আপনার জন্য দোয়া করে দোয়া চাই আল্লাহ যেন আমাদেরকে তার খাটি অলি না আমাদের এখান থেকে কাউকে যেন মাহারুম ফেরত না আর আমার মালিক তো তোমার আমার দিকে রহমতের নজরে তাকায় তোমার আমার দেলের দিকে তাকায় যদি করুণ দৃষ্টিতে করুন সুরা এবং তেলটাকে ভাইন্দামু কাসরা তেল তুলো হাদিসের কুচ্ছির ভিতরে মহান্দা গান্ধী আমি ভাঙ্গা দেলের কাছে থাকি আরে গুণার কথা মনে করো পিছনের অপরাধের কথা মনে কর নিউ উজানি টিভি সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত